Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 6:45, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সামনে তো পুজো চলেই এলো, আর জানোই তো এখন ব্যস্ততার মাঝে আর নিজের আর কোনো যত্ন নেওয়া হয় না। তাই আজকে ভেবেছি একটু হেনা করব, কারণ এই হেনা বলতে পারো প্রায় আমি 3 থেকে 4 মাস আগে করেছিলাম। আগে যেমন 15 দিন পর পর করতাম, এখন আর সেটা হয়ে ওঠে না। তাই দেখো কালকে রাতে লিকার চায়ের সাথে হেনাটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে একটু তেল দিয়ে দিয়েছি। আমি আগে দই, তারপর তোমার কফি, অ্যালোভেরা জেল দিতাম, তবে এখন যেহেতু সেগুলো বাড়িতে ছিল না বলে শুধুমাত্র তেলটাই দিয়ে দিলাম। আর এখন ভালো করে চুলের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর এই হেনাটা লাগালে জানো তো চুলের বেশ ভালো গ্রোথ হয়, তো যার ফলস্বরূপ কিন্তু আমি নিজে পেয়েছি। তবে ওই যে বললাম শত ব্যস্ততার মাঝে এখন আর নিজের যত্ন নেওয়া হয় না। তাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো সার্ফ জলে ভিজিয়ে আমি আগে হেনাটা লাগিয়ে নিলাম, কারণ এইটা প্রায় 3 ঘন্টার মতো রাখতে হবে, আর 3 ঘন্টার সময়ও তো হাতে থাকা চাই, তাই আর কি সকাল সকাল লাগিয়ে নিয়েছি। আর ওইদিকে কাপড়গুলো ভিজিয়ে এসেই দেখি সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে শুরু হয়ে গেছে ওর বদমাশি। প্রথমে একটু নাটক করছিল, তারপরে এই যে লাইটটা জ্বালিয়ে দেবো, চলো এখন সোনামার ওই হাসি মুখটা একবার তোমরা দেখে নাও। আর বিশ্বাস করো সোনামা যখন ঘুম থেকে উঠে, ওর ঘুম থেকে উঠে এই হাসি মুখটা দেখতে যে কী মিষ্টি লাগে। আর এই হাসি মুখটা দেখার জন্যই আমি অপেক্ষা করি কখন সোনামা ঘুম থেকে উঠবে, আর প্রথম ওর মুখটা আমি দেখব। তো যাই হোক, সোনামা ঘুম থেকে উঠে তো পড়েছে, ওকে মুখটা ধুয়ে দিয়েছি, জল খাইয়ে দিয়েছি, ওর জামাটা পরিবর্তন করে ও এখন চলে গেছে ওর দাদানের সাথে তার ছোটদি ভাইয়ের বাড়িতে। আর এই সময় চলে এসেছি আমি আমার কাজগুলো গুছিয়ে নিতে। কাপড়গুলো যে সার্ফ জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো তার কাচা ধোয়া হয়নি, কারণ সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল। আর এখন সোনামা যেই বেরু বেরু করতে গেছে অমনি আমি চলে এসেছি সোনামায়ের যে কালকে রাতের কাঁথাগুলো ছিল আর যে কাপড় চোপড়গুলো ওরা আমি চেঞ্জ করি, যখনই ও বাইরে যায় তখনই ওর কাপড়টা আমি চেঞ্জ করে দিই, তো সেগুলোই এখন কাচা ধোয়া করে নিচ্ছি। কাঁচা হয়ে গেছে কাপড়গুলো, এখন ভালো করে জলের মধ্যে ধুয়ে নিলাম। আর দেখো মাথার মধ্যে হেনাটা লাগিয়েছি বলে কেমন দেখতে লাগছে, ঠিক বুড়িদের মতন লাগছে। যাই হোক, কী আর করা যায়, নিজের তো একটু যত্ন নিতে হবে, তাই না?
আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে মাথায় হেনা করো একবার বলবে তো? আমি শাহেনাজের হেনাটা লাগাই, তোমরা কে কী হেনা ব্যবহার করো অবশ্যই কিন্তু জানাবে। আর হেনার মধ্যে ঠিক কী কী দাও সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমি তো বলেই দিলাম, আমি টক দই, অ্যালোভেরা জেল, কফি, তারপরে এদিকে মাথায় যে তেলটা ব্যবহার করি সেই তেলটা, এগুলোই দিয়ে থাকি। অনেকে আবার ডিম দেয়, তবে ডিমের গন্ধ যেহেতু আমার সহ্য হয় না, আর এটা 3 ঘন্টার আর কি লাগার একটা ব্যাপার আছে, তো যার কারণে ডিমটা আমি দিই না। যাই হোক, ওইদিকে কাপড়গুলো তো আমার ধোয়া হয়ে গেছে, সেগুলো এখন একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম, কারণ এখন আর ছাদে যাব না, বারবার কত আর ছাদে যাব। তো তার কারণে ভাবলাম একেবারে স্নান করে আমি যখন নাইটিটা কাচবো তখনই একেবারে ছাদে যাব। আর সেই সময় আমি চলে এসেছি নিচের যে রুমগুলো আছে সেগুলোই মোছার জন্য। সকালে যতই তাড়াতাড়ি উঠি না কেন, এই কাজবাজ করতে করতে আর সোনা মায়ের সাথে খেলা করতে করতে আমার সময়টা পেরিয়ে যায়। সোনামা যখন ঘুম থেকে ওঠে ওর সাথে খেলা করতে করতেই আমার সময়টা পেরিয়ে যায়। একবার করে ভাবি আর ওর সাথে খেলা করব না, তবে কি বলো তো একদমই থাকতে পারি না। সোনামাকে দেখলে আমার মনে হয় আমি সারাক্ষণ ওর সাথে শুধু গল্প করি আর খেলা করি, ওর মতো করেই থাকি। আসলে সোনামা এখন আমার খুব দুষ্টুমি করে তো যার কারণে ওর দুষ্টুমিগুলো আমার দেখতে ভারী ভালো লাগে। যাই হোক, এইদিকে দেখো মোটামুটি আমার সমস্ত রুম মোছা হয়ে গেছে, তারপরে চলে এসেছি ডাইনিংটা মোছার জন্য।
এখন ঘড়িতে বাজে 8:15, আর আমি স্নান করে রান্নাঘরে চলে এসেছি। স্নান করেছি বলতে মাথায় যে হেনা লাগিয়েছি, এখন মাথায় জল দেবো না, মাথায় জল দেবো সেই 9:30 10টার পর। শুধুমাত্র গায়ে জল নিয়ে নিয়েছি আর তারপরে নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে আগে সোনামায়ের জন্য খাবার বানিয়ে নিয়েছি, সকালে যে খাবারটা দেবো। আর আজকে বানিয়েছি সুজি, আমাকে সুজি খাবো, সেটা রেডি হয়ে গেছে। তারপরে তো ফলের রস দেবো, তো ফলের রসটা একেবারে রেডি করে নিচ্ছি, কারণ তোমার এখনও গেছে বেরো বেরো করতে, ও চলে এলে আমি আর রসটা করতে পারি না। চলো সাত তাড়াতাড়ি করে নিই, নাহলে সোনামা চলে এলে আমার আর হয়ে উঠবে না।
বেশ কিছুদিন ধরে একটা আমি ডিসিশন নিয়েছি, সেটা হচ্ছে এই ইউটিউবে আর আমি সেইভাবে অ্যাক্টিভ থাকবো না। আসলে এখন এত কাজের চাপ, আর সোনামাকে যেহেতু আমাকে দেখাশোনা করতে হয়, তো যার কারণে একদমই সময় দিতে পারছি না। এই কিছুদিন ধরে তোমরা হয়তো লক্ষ্য করেছো আমি একদমই অ্যাক্টিভ থাকতে পারছি না, একদিন দুদিন পর পর ভিডিও দিচ্ছি, সেটাই হয়তো আমি কন্টিনিউ করব। প্রত্যেক দিন ভিডিও দেওয়া আমার পক্ষে হয়তো আর সম্ভব হবে না। তো কেন সম্ভব হবে না সেগুলো তোমরা পরে জানতে পারবে। আরেকটা কারণ আছে, সেই কারণটা আমি এই মুহূর্তে শেয়ার করে উঠতে পারছি না, তবে অবশ্যই তোমাদের সাথে কিছুদিন পর বলতে ধরে নাও আর 7-8 দিন পরে তোমাদের সাথে আমি সেই কারণটা শেয়ার করব, যে কারণটার জন্য আমি ইউটিউব ছাড়তে বাধ্য হচ্ছি। বাধ্য হচ্ছি বলতে একবারই হয়তো ছাড়তে পারবো না, কারণ আমার ভিডিও করাটা হচ্ছে ভালোবাসা।
আর এইটাকে আমি মন থেকে ভালোবেসে করি, তো যার কারণে হয়তো একেবারে ছাড়তে পারবো না, তবে হ্যাঁ, একদিন পর পর বা দুদিন পর পর অবশ্যই ভিডিও আসবে। আমি জানি অনেকেই হয়তো এই কথাটা শুনে কষ্ট পাবে, কারণ অনেকেই আছে যারা আমার ভিডিও দেখতে খুবই ভালোবাসে। তবে তোমরা আর কটা দিন অপেক্ষা করো, তারপরে তোমরা জানতে পেরে যাবে কেন এই ডিসিশনটা আমি হঠাৎ করে নিয়েছি। তো এদিকে দেখো, এখন আমি চলে এসেছি ভাতের ফ্যান ঝরানোর জন্য। আর অনেকে হয়তো শাড়ি পরা দেখে আশ্চর্য হবে, কারণ শাড়ি পরে তোমরা আমাকে হয়তো খুব একটা দেখোই না বলতে গেলে, ওই ওকেশন ছাড়া। তবে আজকে শাড়ি পরেছিলাম, যেহেতু পাশের বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, তো সকালে গিয়েছিলাম মুড়ি খেতে, যার জন্যই শাড়ি পরেছিলাম। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। যদিও শাড়ি খুব একটা পরা হয় না, তবে আমি শাড়ি পরতে কিন্তু খুবই ভালোবাসি। পরা হয় না বলতে ছোট বাচ্চা নিয়ে বাড়ির কাজবাজ করতে করতে আর হয়ে ওঠে না। তবে কার ভালো লাগে কার ভালো লাগে না জানি না, তবে আমার নিজেকে কিন্তু শাড়ি পরে দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো যে কটা বাসনপত্র ছিল সেগুলো এখন এই ধাড়ির মধ্যে রেখে দিয়ে গেলাম। ভাবলাম রোদের মধ্যে যতটুকু আর কি শুকায় সেটা শুকিয়ে যাবে। তো তোমাদেরকে একটা কথাই বলা হয়নি, শ্রাদ্ধ বাড়িতে আমার শাশুড়ি মা খায় না, তাই দেখো মায়ের জন্য আজকে রান্না করে দিয়েছিলাম। সেই রকম কিছু করিনি, তোমার ভাত, আলু সেদ্ধ আর করে দিয়েছিলাম পাঁচমিশালি ডাল, মানে সমস্ত সবজি দিয়ে একটা ডাল করে দিয়েছিলাম, আর ওইটাই সোনামাকে আজকে খাওয়াবো। তো এইদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, তো বাসন অনেকগুলোই হয়েছিল, সেই বাসনগুলোই এখন ধোয়া মাজা করে নিচ্ছি। তো বললামই যে শাড়ি পরে কাজ করতে আমার খুবই অসুবিধা লাগে, তো যার কারণে শাড়িটা চেঞ্জ করে দিয়েছিলাম, নাইটি পরে নিয়েছিলাম। কারণ এই ধোয়া মাজা করব, তারপরে গ্যাস মুছবো, রান্নাঘর মুছবো, তারপর আবার সোনামাকে খাওয়াতে হবে। তো সমস্ত কাজ বাজ সেরে সোনামাকে খাইয়ে ওকে ফ্রেশ করিয়ে তারপরে আমি রেডি হয়ে যাব ভোজ খেতে। তো এদিকে দেখো বাসনগুলো আমার ধোয়া মাজা হয়ে গেছে, তো এই ধাড়িটার মধ্যেই রেখে দিলাম। আর ওই ঝুড়িটার দেখো এক ঝুড়ি বাসন হয়েছিল, বললাম না অনেকগুলোই বাসন ছিল, আর জলখাবারও কটা বাসন ছিল সেগুলোও ধোয়া মাজা করে নিলাম। আমি তো খেয়ে এসেছি, মানে আর কি যেখানে আমাদের নেমন্তন্ন আছে, আর শাশুড়ি মা যেহেতু খাবে না তাই মাকে দিয়ে দিয়েছিলাম মুড়ি। তো যাই হোক, এদিকে চলো বাসনগুলো রেখে তারপর আমি রেডি হয়ে যাই খাবার খেতে।
এখন ঘড়িতে বাজে 1টা, আর আমি রেডি হয়ে গেছি। সোনামাকে খাইয়ে দিয়েছি, ও গেছে তার সর্দি ভাইয়ের বাড়িতে। যাব বলতে পাশে একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানেই যাব। চলো এখন বেরিয়ে পড়ি। আমি যাব, আমার ননদ যাবে, জেঠিমা যাবে, তো শাশুড়ি মা আজকে খাবে না।
তো এদিকে আমি রেডি হয়ে গেছিলাম, অপেক্ষা করছিলাম কখন দিদির আর জেঠিমার হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।